আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, একটা কথা জানার বিষয় ছিল যে জানাজার নামাজে সূরা ফাতিহা জরুরি নয়, এই পরিপ্রেক্ষিতে কিছু গায়র মুকাল্লিদরা সহিহ বুখারীর 1333 নম্বর হাদিসের রেফারেন্স দিয়ে তারা প্রমাণ করছে যে হাদিসটি মত রয়েছে যে হযরতে তালহা বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে জানাজার নামাজ আদায় করলেন। তো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা পড়লেন। জানাজার নামাজ কমপ্লিট করার পর তিনি বলছেন যে তাআলামু আন্নাহা সুন্নাতুন, আমি এই জন্য পড়লাম যাতে তোমরা জানতে পারো যে এটা সুন্নাত। তো গায়র মুকাল্লিদরা এখানে দাবি করে যে হানাফি মাযহাবে বলা হয়েছে যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে না, অথচ আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এটাকে সুন্নাত বলছে। হুজুর, এই হাদিসের উত্তরটা দিলে আমরা খুব উপকৃত হতাম।
আহলে সুন্নাত আসসালামু আলাইকুম। ফতোয়া তাজুশ শরিয়া তো সবকিছু উত্তর তো দেওয়া আছে, সবকিছু উত্তর দেওয়া আছে। জানাজার নামাজে কেরাত করা ফরজ নয়, সুন্নাতে দলিল দিচ্ছে, সুন্নাতে মুস্তাহাব্বা। জানাজার নামাজে সূরা ফাতিহা ওরা যে দলিলটা দিয়েছে সমস্ত দলিল তো রদ করে দেওয়া হয়েছে। স্ক্রিনশটটা ভালো করে পড়ুন, এই ফতোয়া তাজুশ শরিয়াটা খুলে দেখুন, 2-3 পৃষ্ঠা ধরে আছে। 248 পৃষ্ঠাটা পড়ুন না, গোড়া থেকে শেষ পর্যন্ত পড়ুন, সব উত্তর পেয়ে যাবেন। 3 নম্বর খণ্ড।